আহ্বায়ক লিটন ভাই, বগুড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আজহার ভাই, বুলবুল ভাই, কাঁঠালের মনির, কারিমরি সুবা এবং ফরহাদ, রামপুরের ফরিদ, ইসাব ইউনিয়নের হাসান ও রাসেল।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم صاد. كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج منه لتنذر به.
আজকে আলহামদুলিল্লাহ অনেক বিশাল একটি মিছিল করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে জাকিরকে ধন্যবাদ জানাচ্ছি। এই স্বেচ্ছাসেবক আমরা দীর্ঘদিন মাঠে ঘাটে পরিশ্রম করে বিগত 12টি বছর আমরা এই স্বেচ্ছাসেবক তৈরি করেছিলাম। আমরা আশাবাদী সেই স্বেচ্ছাসেবকের সুনাম ধরে রাখতে পারবে জাকির, এই আশা, এই বিশ্বাস তার প্রতি আমাদের আছে।
আমরা তাকে সহযোগিতা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হাতে গড়া সংগঠন এই স্বেচ্ছাসেবক দলের বিগত 17 বছর পর এই আনন্দ উল্লাসের মাধ্যমে আমরা স্বেচ্ছাসেবক দলের আনন্দ র্যালি তো যারা উপভোগ করছে ও অংশগ্রহণ করছে তাদেরকে সকলকেই উপজেলা স্বেচ্ছাসেবক দল ও ত্রিশাল উপজেলা বিএনপির কান্ডারি ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইয়ের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
নামাজ অতি নিকটে। আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদেরকে বক্তব্য দিয়ে আর কষ্ট দিব না। আমি একটা কথা বলতে চাই, আগামী নির্বাচনে জনতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেবের নেতৃত্বে এই ত্রিশালের মাটি স্বেচ্ছাসেবক দলের ঘাঁটি, এই ত্রিশালের মাটি জাকিরের ঘাঁটি, এই স্লোগান ধরে আপনার ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেবের হাতকে শক্তিশালী করবেন।
তখনও স্বেচ্ছাসেবক দলের লিটন ভাইয়ের এই ত্রিশালের মাটি স্বেচ্ছাসেবক দলের ঘাঁটি ছিল, এখনো স্বেচ্ছাসেবক দল এই ত্রিশালের মাটি লিটন ভাইয়ের ঘাঁটি, এখনো এই ত্রিশালের মাটি স্বেচ্ছাসেবক দলের ঘাঁটি, এই ত্রিশালের মাটি সামনে ভবিষ্যতেও লিটন ভাইয়ের ঘাঁটি। সবাইকে উদাত্ত আহ্বান জানাবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি পরবর্তী সভা আলোচনা সভায় উপস্থিত প্রিয় বড় ভাই মোহাম্মদ ভাই, জয়নাল ভাই, কুলসুম ভাই, সেলিম ভাই সহ আতিক তরফদার এবং আব্দুর রশিদ মেম্বার ভাই, উপজেলা এবং বিভিন্ন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ, সর্বস্তরের নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ত্রিশাল উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম আলাইকুম। উপস্থিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অত্যন্ত সুশৃঙ্খল একটি সংগঠন। আজকের এই বর্ণাঢ্য র্যালি প্রমাণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ত্রিশালের মামাটি মানুষের নেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইয়ের নির্দেশে স্বেচ্ছাসেবক দল একটি ঘাঁটিতে পরিণত হয়েছে। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে যে বর্ণাঢ্য র্যালি, এই র্যালির মাধ্যমে আমরা একটি মেসেজ দিতে পেরেছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন ভাইকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করার মাধ্যমে এই বিজয়ের যাত্রা শেষ হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে আরো সুশৃঙ্খলভাবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পরিপূর্ণ হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং বিজয় র্যালি পরবর্তী আলোচনা সভার আজকের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করলাম।